হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের দেখাবো কিভাবে আপনারা নিজের মোবাইল থেকে বৃদ্ধ বা বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা স্ট্যাটাস চেক করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো প্রথমেই আমরা মোবাইলে গুগলে NSSP লিখে সার্চ করব। এরপর দেখুন নিচে NSSP এখানে ক্লিক করুন। এবার আপনি ওপরে এই যে 3 ডট এখানে ক্লিক করুন। এবার নিচে রিপোর্টস এই এখানে ক্লিক করুন। এবার এই যে 3 নম্বর স্টেট ড্যাশবোর্ড এখানে ক্লিক করুন। এবার দেখুন স্টেট ড্যাশবোর্ড এই পেজটি খুলে গেল। এবার আপনার এই যে নিচে যেখানে স্টেট লেখা আছে আপনি এখানে স্টেট বসান, ওয়েস্ট বেঙ্গল। নিচে স্কিম, আপনি আপনার স্কিম সিলেক্ট করুন, কোন স্কিমের ওপরে আপনি চাইছেন সেটা সিলেক্ট করুন। এবার দেখুন এরিয়া, আমরা যেহেতু গ্রামের, আমি যেহেতু গ্রামের, তাই আমি গ্রামের রুরাল সিলেক্ট করলাম। এবার দেখুন এন্টার গিভেন কোড, এই কোডটা দেখে দেখে বসান। এবার আপনারা সাবমিটে ক্লিক করুন। এবার ঠিক স্ক্রল করে নিচে চলে আসুন। দেখুন সমস্ত জেলা এখানে দেখা যাচ্ছে। এবার আমি আমার জেলা সিলেক্ট করলাম। এবার আবার স্ক্রল করে নিচে চলে আসুন। এবার দেখুন সমস্ত ব্লকের নাম দেখাচ্ছে। এবার আমি আমার ব্লক এখানে টাচ করলাম। এবার দেখুন আবার স্ক্রল করে নিচে আসুন, ওই ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের নাম খুলে গেছে। এবার আমি আমার গ্রাম পঞ্চায়েতে এখানে টাচ করলাম। এবার স্ক্রল করে নিচে আসুন। দেখুন আমি যে স্কিমের সিলেক্ট করেছিলাম সেই স্কিমের সমস্ত নাম ওই পঞ্চায়েতের মধ্যে সমস্ত নাম কিন্তু এখানে শো করছে। এবার যদি আপনি যে নামটা দেখতে চাইছেন সেটা খোঁজার জন্য এই যে ওপরে দেখছেন সার্চ বক্স, এই সার্চ বক্সে আপনি যে নামটা খুঁজতে চাইছেন এই সার্চ বক্সে ঠিক ইংরাজিতে স্পেলিংগুলো ঠিকঠাক লিখুন। আপনি দু একটা স্পেলিং যখনই এন্টার করবেন দেখবেন ওই স্পেলিংয়ের যে সমস্ত নাম আছে সব কিন্তু এসে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের নিজের মোবাইল থেকে ইন্দিরা গান্ধী জাতীয় বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার মতো স্কিম চেক করে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।